সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে সকাল সকাল। তো দেখো আমি এখন বেরিয়ে পড়েছি রাস্তায়। তোমরা ভাবছো এখন আমি কোথায় যাচ্ছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, তোমরা তো জানোই মঙ্গলবার করে আমি হনুমানজির মন্দিরে পুজো দিতে যাই। আর তারিখটা হচ্ছে কুড়ি মে আর বাংলার পাঁচই জ্যৈষ্ঠ, কারণ আজকে হচ্ছে আমার বড় মেয়ের জন্মদিন। তো সেই জন্য ঠাকুরের কাছে একটু পুজো দিতে যাচ্ছি, মেয়ের নামে একটু পুজো দেব। আর বাড়িতে আমার দুই মেয়ে ঘুমাচ্ছে তার বাবার সাথে। তো দেখতে থাকো ব্লগটা। তো দেখো বন্ধুরা, আমি এখন মন্দিরে আছি। এখন মন্দিরে ঠাকুরের আরতি হচ্ছে। এরপরে আমি চলে যাব বাড়িতে। বাড়ি গিয়ে রওনা দেব নৈহাটির বড়মার মন্দিরে যাওয়ার জন্য। আমরা বলতে আমার বড় মেয়ে আর আমার কর্তামশাই। তো প্রত্যেক বছরের মতন এবছরও বড় দুই মেয়ের জন্মদিনে প্রত্যেক বাড়ি যাওয়া হয়, তো এবছরও যাওয়া হবে। মায়ের কাছে একটুখানি মেয়ের নামে পুজো দিয়ে আসি প্রত্যেক বাড়ি। তো চলো দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমি বাড়ি চলে এসেছি হনুমানজি মন্দির থেকে। এবার আমি এই গদটা খেয়ে নেব। এখানে যব আর ধান আর তুলসী পাতা রয়েছে, সঙ্গে কলা দিয়ে মেখে এই গদটা খেতে হয়। কারণ আজকে হচ্ছে জয় মঙ্গলবার, জ্যৈষ্ঠী মাসের প্রথম মঙ্গলবার আজ। তো দেখো এখানে আমার শাশুড়ি মা পুজো দিয়ে দিয়েছে, খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পুজো দিয়েছে। তো তোমাদেরকে একটু দেখাচ্ছি। তো আজকে হচ্ছে মেয়ের জন্মদিন, তো সেই জন্য একটু পায়েস করে দিলাম সকালবেলা। তো এসে দেখছি দুই বোনে উঠে পড়েছে। তো সিমইয়ের পায়েস করেছিলাম সকালবেলা একটু, তো দুই বোনে এখন খাচ্ছে। তো দেখো বন্ধুরা, আমরা রওনা দিয়ে দিয়েছি, আমার বড় মেয়ে আর আমার কর্তামশাই। এখন টুকটুকিতে উঠে পড়েছি বাড়ির কাছ থেকে। তো চলো দেখতে থাকো ব্লগটা।
যদি একশো আছে, একশো তিরিশ আছে, একশো টাকাটা প্যাড়া বা লাড্ডু দিয়ে হবে, একশো তিরিশ এই সন্দেশগুলো দিয়ে।
একশো দাও, প্যাড়া দিয়ে দাও।
কটা হবে? একটা, দুটো, টোটাল পাঁচটা করো। একটা দিই ভাই, একটু বেশি করে দেবে। একটা দাও, ছেড়ে দাও, দুটো দাও।
তো দেখো বন্ধুরা, আমরা এখন গঙ্গার ধারে এসছি, আর চারিপাশটা দেখো কতটা সুন্দর, আমার তো খুব ভালো লাগছে। আর খুব হাওয়া দিচ্ছে গঙ্গার ধারে, কিন্তু কি বলতো এতটা রোদ, এখানে থাকা যাচ্ছে না। মনে তো হচ্ছে ইচ্ছা করছে একটু দাঁড়াই, কিন্তু এই রোদে না আর দাঁড়ানো যাচ্ছে না। প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ, খালি পায়ে দাঁড়ালে মনে হচ্ছে না পা জ্বলে যাবে, আগুনে পুড়ে যাবে, এরকম মনে হচ্ছিল। তোমরা তো দেখলে যে আমরা আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আর ভেতরটাও তোমাদেরকে দেখালাম। বড়মার মন্দিরটা একটু কিছুক্ষণ দেখিয়েছি, বেশি দেখাতে পারলাম না কারণ ওখানে ভিডিও করা অ্যালাউ নেই। আর যখন মিষ্টি কিনে পুজোর ডালি কিনে খালি পায়ে যাচ্ছি রোডের ওপর দিয়ে, এতটা তাত মানে ধারণার বাইরে, রোদে খা খা করছে। আমার বড় মেয়ে তো মানে কিছুটা হাঁটার পরে বলছে কি আমার মা আমি আর পাচ্ছি না। তখন তো তোমাদেরকে দেখালামই যে ওকে কোলে তুলে নিলাম। তো তারপরে দেখো গঙ্গার ধার থেকে এসে আমরা চলে এসেছি একটু ঠান্ডা খাওয়ার জন্য। তো এখানে একটু আম পোড়ার শরবত তো হচ্ছে, বিক্রি করছে। তো তোমাদের দাদা বললো যে চলো একটুখানি শরবত খায়, ঠান্ডা ঠান্ডা এই গরমে আর ভালো লাগছে না, কারণ সেই সকালে একদম না খেয়ে এসছি, একটু চা টা কিচ্ছু খাওয়া হয়নি পুজো দেবো বলে। তো সেই জন্য গলা শুকিয়ে গেছে, শুকিয়ে কাঠ হয়ে গেছে। তা তাই সেই জন্য একটু শরবত নিয়ে নিলাম। তো আজকের মতন এইটুকু ভিডিওটা, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করতে একদম ভুলো না। আর সব বন্ধুদের বলছি ভিডিওটা কিন্তু স্কিপ করো না, সবাই একটু ভিডিওটা ফুল ওয়াচ করে দিও, কারণ খুব কষ্ট করে এই ভিডিওগুলো তৈরি করা হয়। তোমরা জানো, যারা ভিডিও তৈরি করে অবশ্যই জানো যে কতটা কষ্ট হয় একটা ভিডিও পেছনে।
তো যাই হোক, এবারে আমরা চলে যাচ্ছি স্টেশনে, মানে ট্রেন ধরবো বলে। তো এরপরে পার্টটা পরে দেব, এটা প্রথম পার্ট তোমাদেরকে দেখালাম, কারণ বাড়ি গিয়ে আর পরের পার্টটা তোমাদের পরের ভিডিওতে দেখাবো। আজকের মতন এইটুকুই, ভিডিওটা আর বেশি বড় করলাম না। তো দেখো ট্রেনে বসে পড়েছি, মেয়ে আর আমি ক্লান্ত, পুরো ক্লান্ত হয়ে, তো সেই জন্য দুজনা মাথা ঠেকিয়ে বসে আছি, আর ওর বাবা পাশে দাঁড়িয়ে আছে। তো আজকের মতন টাটা, শুভরাত্রি বন্ধু।